নিয়ে বাড়ির দিকে যাচ্ছে।
মাটির দেহ মাটি হবে, পুড়ে হবে ছাই, এ দেহ পচা দেহ গরব কিসের ভাই।
তো তুই ভালো আছিস তো? এনিওয়ে সকালে কি খেয়েছি না কিছু খাইনি এখনো?
আমরা এই মুহূর্তে এ বাড়ির ছোট ছেলে অনিমেষ, আমার ছোট ভাই, তার সঙ্গে কথা বললাম।
এই সময় আমাদের গ্রামাঞ্চলে প্রত্যেকের মাঠের কাজ থাকে, তো আমাদের বড় কোদালটা পেয়ে গেছে। কাকিমাদের বাড়ি এসেছিলাম কোদাল নিতে, তো কাকিমা বড় কোদালটা নিয়ে মাঠে চলে গেছে। তো এখন এই ছোট কোদালটা নিচ্ছি, এটাই আমাদের কাজটা মিটে যাবে।
কথায় বলে শত জনম পূর্ণ করলে নাকি মানুষ জনম পাওয়া যায়। আবার কেউ কেউ কথায় কথায় বলেন শত জনম মহাপূর্ণ করলে মাটির কাছাকাছি থাকা যায়। আর এই মাটির কাছাকাছি, মাটির ভালোবাসা মাটির মানুষের কাছেই পাওয়া যায়। সেটার একমাত্র চরম নিদর্শন হতে পারে গ্রাম বাংলা। গ্রাম বাংলা ভালোবাসার প্রতীক, গ্রাম বাংলা আন্তরিকতার প্রতীক, গ্রাম বাংলা ভালো বাসতে জানে।
নমস্কার। পর্বের শুরুতে জানতে চাইবো আপনারা সকলে ভালো আছেন তো? সাথী বিপ্লব ব্লগের আরও একটা সম্পূর্ণ নতুন ভিডিওতে আপনাদের সকলকে, অর্থাৎ আমার পুরাতন দর্শক বন্ধু এবং নবাগত দর্শক বন্ধু সকলকে স্বাগত জানিয়ে আজকের আরও একটা নতুন ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। আর সেই সঙ্গে সঙ্গে বলে রাখবো, আমার এখনও যারা নবাগত দর্শক বন্ধু আছেন তারাও আস্তে আস্তে ধীরে ধীরে আমাদের পুরাতন দর্শক বন্ধুদের মতো আমাদের পরিবারের একজন হয়ে যান। তো যারা প্রথমবারের জন্য দেখছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন, শেয়ার করে নিজের বন্ধুদের মধ্যে ছড়িয়ে দেবেন। তো পর্বের শুরুতেই আমি ভীষণ খুশি, আর সেই সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের বাড়ির সকলে, কারণ দীর্ঘ 1-2 মাস প্রায় বলা যায় বৃষ্টি হওয়ার পরে আজকের একটু রোদ উঠেছে, আর সেই সঙ্গে সঙ্গে প্রচুর কাজকর্ম আছে, বাড়ির চারিপাশ পরিষ্কার হেনা তেনা করে প্রচুর কাজকর্ম করবো, সেই জন্য একটু খুশি খুশি আছি রোদ উঠেছে বলে। তো এখন আমরা বাড়ির দিকে যাব, গিয়ে কাজকর্ম করব।
সরো দেখি। এই আজকের এই কদিন ধরে এই ঝড় বর্ষায় দেখো কি হয়েছে। এটা আমি এই ঘাসগুলো ছিঁড়ে দেই। বিপ্লব, তুই আর বৌমা আমার একটু মাটি এনে দে তো, মাটিতে চাষা মাটি।
কিসে করে এনে দেবো মা?
ওই ঘরের থেকে গামলা নিয়ে এসো।
ছোট গামলি না?
হ্যাঁ হ্যাঁ, ছোটো গামলাটা নিয়ে এসো।
কতটা পরিমাণে মাটি লাগবে মা?
আনো, অল্প করে করে আনো, তারপর যেরকম লাগে সেরকম বুঝতে পারবা আনতে আনতে।
আর এই যে এখন মা ঘাস পরিষ্কার করছে, আর এই যে মাটির এই যে একটা উঁচু মতো, এটাকে আমাদের এখানে দ বলা হয়।
দেখি
পাকা ঘরে বলা হয় গাঁথনি, আর আমাদের মাটির ঘরের এটাকে দ বলা হয়। তো এই যে দীর্ঘদিন বৃষ্টি হওয়াতে জল পড়ে পড়ে এই মাটিগুলো আস্তে আস্তে পড়ে গেছে, এই যে এগুলো ঢিলা হয়ে গেছে। তো আবার নতুন করে মাটি লাগিয়ে সুন্দর করতে হবে দটাকে। আর মাছ কখন ধরবে? নেট দিয়ে। তো এখন আমি কোদাল গামলি দুটোই নিয়ে মাঠের দিকে যাচ্ছি। প্রথমে যে ধানটা ফেলেছিলাম সেই পাতাগুলো খুব বেশি ভালো হয়নি, তবে এখন বড় হয়ে গেছে। আবার সেকেন্ড টাইম যে পাতাগুলো ফেলেছিলাম বীজতলাটা পাতার জন্য, সেই পাতাটাও যে খুব একটা ভালো হবে বলে মনে হচ্ছে না, কারণ প্রচুর জল হচ্ছিল সেই মুহূর্তে। যদি সেই মুহূর্তে এরকম গরম বা রোদ হতো তাহলে হয়তো পাতাগুলো আরো সুন্দর হয়ে উঠতো। না, আমি মাটিগুলো কেটে নিচ থেকে উপরে তুলে দিই, তুমি বাড়ি বয়ে বয়ে নিয়ে যাও, ঠিক আছে? নাও আলটাটা করে নাও, মাথায় গামলিটা তুলে দেবো।
তোমাকে good morning Sathi,
Good morning.
আমার দর্শক বন্ধুদেরকেও গুড মর্নিং। সাথী খুব কাজ করছে, কাঁথা টাথা নিয়ে।
হয়েছে মাথায়?
হ্যাঁ, তুলে দেবে একটু সাথী।
হ্যাঁ। আর ওই যে মাটিগুলো আমি নিচ থেকে কেটে একটা গামলি থেকে আরেকটা গামলিতে ভরে দিয়েছি, আর বিপ্লববাবু মাথায় নিয়ে বাড়ির দিকে যাচ্ছে। দেখুন আস্তে আস্তে কিন্তু বাড়ির দিকে চলে যাচ্ছে।
তোমার বাবা ধারে দাও। হ্যাঁ, বাবার ধারে
আরো লাগবে বলো মা?
হ্যাঁ হ্যাঁ,
কিছুই হয়নি মনে হয়, যা আনার পরে যেমন হচ্ছে।
আর ভালো করে না দা ধরে বুঝতে পারবে না, কারে বলে দা ধরে না, তোরা নিয়ে এসে আমি ধরিয়ে দিচ্ছি।
আমি এখন বসে যাই 8 বছর, আর মা খালি।
রাত নামে দু চোখে ঘুম জড়ায়, লাল পরি নীল পরীর কল্পনায়, স্বপ্নেরই দেশেতে চলো যাই একসাথে, যেখানে চাঁদ মামা গান শোনায়। রাত নামে দু চোখে ঘুম জড়ায়। চলো কাছে যাই।
অনেকদিন পরে এবার একটু রোদ হয়েছে, সেই সঙ্গে সঙ্গে আমাদের মনে কিন্তু ভীষণ আনন্দ, কারণ মাটির যে ঘর দরজাগুলো দীর্ঘদিন বৃষ্টি হয়ে গেলে কেমন স্যাঁতস্যাঁতে হয়ে যায়, বিভিন্ন রকম মাটি দেখা যায়, তো সেইগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করব। আর এই সময় একটাই কথা মনে পড়ছে যে সুখে দুঃখে দিনের শেষে মাটির দেশে মাটির মানুষ। তো যারা প্রবাসে আছে তারাই হয়তো ভালো করে নিজের দেশের মাটিটার যে গন্ধ সেটা খুব মিস করে এই সময়, কারণ এই জিনিসটাকে কখনো ভোলা যায় না। সে যতই বিদেশে থেকে বিদেশের আদব কায়দা আমরা শিখে যেতে পারি, কিন্তু মাটির গন্ধটাকে কিন্তু ভুলতে পারি না।
দাও মা, গোবর দাও।
ওই ভাই এই ভাই
এই কি যেগুলো ভাঙা আছে না সবগুলো একসঙ্গে দাও?
সব পাড়ে দাও, সব পাড়ে।
সব একসঙ্গে?
হ্যাঁ দেখি সব দেখি, সব দেখি, যেন সবার সঙ্গে সবাই মেশে।
পা দিয়ে করবো তো।
হ্যাঁ হ্যাঁ, পা দিয়ে ফাইন করছে দাও।
আমরা জমি থেকে যে নরম মাটিটা এনেছি সেই মাটির সঙ্গে গোবর দিয়ে এটাকে মেশাচ্ছি। আর সাথী একটু আগে খুব মজাদার একটা মন ছুঁয়ে যাওয়া কথা বলল যে প্রবাসে গেলেই একমাত্র নিজের দেশের মাটির কথা মনে আসে। মাটির দেশ, মেঠো রাস্তা আমরা কখনোই ভুলতে পারি না। মাটির দেহ মাটি হবে, পুড়ে হবে ছাই, এ দেহ পচা দেহ গরব কিসের ভাই, এ দেহ পচা দেহ গরব কিসের ভাই। জলের বালতিটা কই? ও আচ্ছা, এখানে আছে, নিয়ে আস।
একটু গোটো করে দাও, আমি একটা বসে দাও তো।
হয়ে গেছে না মা?
হ্যাঁ, এক জায়গায় করলে হয়ে যাবে।
ঠিক আছে।
বসে পড়েছে মাটি ধরাবে, আর মাটি ধরানোর আগে এই দগুলোতে একটু জল দিয়ে নিতে হবে, নিলে মাটিগুলো ধরাতে সুবিধা হবে। মা, এই গোবরে কি দেবে না শুধু
হ্যাঁ হ্যাঁ, কিন্তু দাও, আমার হাতে ধরে একটা ন্যাতা এনে দাও।
ওই ঘাটের ওই না তাই না দিই?
হ্যাঁ,
জল তো আরো লাগবে,
আরো লাগবে তো, ওইটুকুতে হয়।
এইরকম জল দিতে হবে নাকি?
এদিকে নিচে, হ্যাঁ হ্যাঁ, নিচের দিকটা দিতে হবে না তো, ওপরে ওইটা দিয়ে দাও।
তোমার হাতের কাছে আর এক বালতি জল আর নেতা এনে দিচ্ছি দিয়ে। আর তুমি বলছিলে ঘরের পেছনে আর কি কাজ আছে সেগুলোই চলে যাচ্ছে।
ওই যে ওইখানকার ইটগুলো সরাও।
হ্যাঁ, আর এই যে এখন মাকে এক বালতি জল হাতের কাছে, আর এই গোবর দেওয়ার জন্য নেতাটা দিয়ে যাচ্ছে। আমার নেতা কি এর মধ্যে দেবো না সাইডে দেবো?
এখানে এখানে
আজকে সবারই গা পায়ে কাদা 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 পুরো।
আর এই গর্ত চারিধারে একটু ছিটতে দেবে, পেপার ছেড়ে দেবে।
তো দাদা ওদের মাটি এনে দিল, গোবর দিয়ে চটকে দিয়েছে পাদে, ঘাস টাসগুলো ছিঁড়ে সেই দটা ধরাচ্ছি। চারিদিকে একটু ঘাস টাস পরিষ্কার হচ্ছে, অনেকদিন পরে রোদ হচ্ছে তো। তাই তো, তুই ভালো আছিস তো? এনিওয়ে সকালে কি খেয়েছি না কিছু খাইনি এখনো?
খাইনি এখন,
ও
কাজে ব্যস্ত ভাই।
হ্যাঁ দেখছি তো।
এ তুমি জানো কালকের আমার আবার একটা বড় মাছ ছাড়িয়ে গেছে, ছিপের সেই বড়শি সব কেটে নিয়ে গেছে।
পটল লাগিয়ে দাও, যে বড় মাছ কি আর দেখো, বড় মাছ লাগাতে হবে।
তুই জাল টাল কিনে রেখেছো যাতে লোক কুটুম্ব আসলে ধরবে, তো আমি তো ছিপ ফেলে ফেলে প্রায় সব বড় মাছ ধরে ফেললাম।
না, সেবার মা এসেছিল, একটা মাছ ধরতে পারিনি।
তাই তো বলছি।
কাদা টাদা গায়ে।
খাওয়া দাওয়া হয়ে গেছে তোমার?
না নাই খাবো এইবার।
এই না বাবা এসছে।
হ্যালো, এই তো
ও তাদের কি অবস্থা?
কিসের
আরে
চাতরে কত সুবিধা না, এখন এই রোদ্র হচ্ছে, কিছু উঠবো কেন, অল্প কিছু।
পাখি বসছে না একদম?
হ্যাঁ, পাখি তো বসছে, মানুষের ঘাট যাচ্ছে, তার দড়িটা না আছে। এই রোদ্রে কিছু রোদ্রে কিছুটা উঠে যাবে কোন মনে হচ্ছে। তো খাওয়া দাওয়া হয়ে গেছে?
না নাই যাবো এবার। ও শুনলাম তুমি নাকি বেড়াতে গিয়েছো, তো কই ছবি পাঠালে না তো?
পাঠাবে, আমরা একটু দেখবো বলে উৎসুক হয়ে বসে আছি সপরিবারে। ঠিক আছে, তুমি ভালো আছো তো?
ওরা ওই গরুদেরও তো ঘাস, ওই কচু গাছগুলো আলাদা ছিল।
আজকে কাজ হচ্ছে নাকি তোমার?
কচু গাছটা নেন,
আচ্ছা চলো ছবি পাঠাও, দেখি কীরকম হচ্ছে। আমরা এই মুহূর্তে এ বাড়ির ছোট ছেলে অনিমেষ, আমার ছোট ভাই, তার সঙ্গে কথা বললাম ফোনে। রোজই কথা বলি, কিন্তু এখন যে মুহূর্তে ও ফোনটা করলো তখন আমরা ভিডিও করছিলাম। আর ও এখন বেঙ্গালুরুতে আছে। ও ওর কাজের জায়গা থেকে কোথাও একটু বেড়াতে গিয়েছিল, আমাদের সঙ্গে গল্প করছিল, খুব আনন্দ করছিল। একটু ঠান্ডাও পড়েছে ওখানে, তো আমরা সকলেই বেশ খুশি। একটু আগে যে পয়েন্টটা নিয়ে কথা হচ্ছিল, প্রবাসী আর দেশের মাটি, আমরাও যখন দেশের বাইরে থাকি আমাদের যে অনুভূতিটা হয়, নিশ্চয়ই আমার ভাইয়েরও সেই অনুভূতি, বা তার সঙ্গে আরও যারা বন্ধুবান্ধবরা আছে সকলেরই ওই অনুভূতি হচ্ছে। নিজের দেশের কথা, গ্রামের কথা, বন্ধুবান্ধবের কথা মনে পড়ছে। আমি আমার ছোটো ভাই অনিমেষ সহ অনিমেষের যারা বন্ধুবান্ধব সেখানে আছে সবাইকে বলবো তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা করি। আর প্রিয় দর্শক বন্ধু, আপনাদেরকেও ভাইয়ের ঘুরতে যাওয়ার কয়েকটা ক্লিপিং একটু শেয়ার করছি, দেখুন।
তুললাও দিন, আমি বুঝতে পারছি না কি ছাড়বো আর কি ছাড়বো না।
তুমি একটু ওর সঙ্গে যাও না, শুনেছো?
হুম,
ও বুঝতে পারছে না, তুই একটু যাও।
মা কিন্তু এদিকে দয়ের যে গাঁথনিটা হচ্ছিল অনেকটা হয়ে গেছে, প্রায় শেষ হয়ে যাচ্ছে। আবার ওই পাশটা আছে, শুধু একটা পাশ নেই কিন্তু। এই ঘাস দেওয়া যাবে?
হ্যাঁ,
কি করে পরে রেখে দাও, পছন্দ হলে নিয়ে যাবে, না হলে না।
ও তোমার ইয়ে এনে দেবো, সিঁড়ি এনে দেবো ওইখানটায়। বাবা
তুমি বসা যাও না।
বসা যাবে না?
না,
এদিকে আমার ছোট বোন মিলি, সেও কিন্তু মায়ের কাজে সাহায্য করে দিচ্ছে। মিলি, তুমি করতে পারছো? আচ্ছা, দল ওপেনের কাজ হয়ে গেছে দেখছি এক প্রকার। আচ্ছা মা, এরপর কি আবার গোবর দিতে হবে?
অনেকবার দিতে হবে, ফেটে যাবে না।
ও আচ্ছা, ঠিক আছে।
আর দু তিনবার দিতে হবে।
মিলি এইটুকু মানুষ আবার কাজ করছে, দেখো কীরকমভাবে। দেখেছো সাথী, খেয়াল করেছো?
হ্যাঁ দেখছি তো। না, মিলির আমার সেই কথাটা খুব মনে পড়ে, যখন ওই রান্নাঘরটার মাটিগুলো তুলে দিয়েছি, এমিলি একটু ফেলে দে তো, মিলি একটা পাকা বুড়িদের মতো একটা কোনায় বসে বসে বাটি কাটিয়ে কাটিয়ে
হুম।
না না, মিলি ছোটোর থেকে মিলি।
সেই এগুলো। তো এখন কাদামাটির কাজ করতে করতে ঘাসগুলো উড়কে দিচ্ছিলাম রাস্তাটায়। বর্ষাকালে যাতায়াত করা হয় তো একটু অসুবিধা হচ্ছিল। তারপর এখন মা বললো যে রৌদ্র উঠে গেছে, ছাগলগুলোকে এনে ছাওয়ায় বাঁধতে হবে। তো মিলি আর আমি দুজন চলে এসেছি, কারণ মিলি এতক্ষণ বসেছিল, মাকে একটু হেল্প করলো মুড ঠিক করার জন্য। মিলিকে নিয়ে এসেছি খাল পাড়ে, যে খালটা আপনারা প্রতিনিয়ত দেখে থাকেন। মিলি ঘুম থেকে উঠে এসছে, মা বাজারে গেছে, মিলি আমাদের সঙ্গে আছে। তাই মিলি চল মিলি একটু মুড ঠিক করে আসি, রাস্তার দিকটা হেঁটে আসি আর কাজেরও একটু ফাঁকি মারি। কিন্তু তার মধ্যে একটা কাজ থেকে গেছে যে ছাগলটা নিয়ে যাব। মিলি তুমি ওই ছোট্ট ছাগলটা নিয়ে আসো। কি হলো? দাঁড়া মিলি, আমি তুলে দিই ছাগলটা। মিলি কোথায় যাচ্ছিস? বাচ্চাটাকে তাড়াতে? ও আমি ভাবছি মিলি বাড়ি চলে যাচ্ছে। তা ঠিক আছে, ওই যে ওইখানটায় আছে দেখো। মিলি ওই দেখ, দেখলি? আমি এক্ষুনি বলতে আসলে ও লাফিয়ে অন্যদিক চলে যাবে। আয় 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 মিলি, ওদের গেটে ঢুকে না যায়। মিলির ঠিক বাচ্চা ছাগলটার দিকে খেয়াল আছে, আমি কিন্তু একদমই ভুলে গেছিলাম। মিলি দেখ আমার ওই কলা গাছের মধ্যে নেমে গেছে। আয়।
এদিকে বাবার কিন্তু কাজকর্ম হয়ে গেছে, বাবা হাত পা ধুয়ে ঘরের দিকে যাচ্ছে। আর আমরা যাবো একটু কাকিমাদের বাড়ি কোদাল আনতে, কারণ মাটি ওই যে চাষের জমি থেকে মাটি আনতে গিয়ে আমাদের কোদালটা গেছে ভেঙে। আর মায়ের এদিকে দোয়াটাও পুরো লেপন দেওয়া হয়ে গেছে। মাও এবার দাঁড়াচ্ছে আস্তে আস্তে, বাবা ঘাট থেকে উঠে আসছে, এবার মা যাবে ঘাটে।
মা তুমি তাহলে হাত ধুয়ে নেবে নাকি?
হ্যাঁ, আমার হাতটা তো যাচ্ছে, দেখছি কোথায় কি উঁচু নিচু আছে।
না না, ভালোই লাগছে বলো সাথী।
সে আবার।
বস মিলে একটু বসে নি, বাড়ি গেলেই শুধু কাজ, এখন গাছের তলায় একটু বসে নি। তো সকাল থেকে ঝলমল রোদের সঙ্গে তো অনেক কাজকর্ম করলাম আর সবটাই আপনাদেরকে দেখালাম। এখনো প্রচুর কাজকর্ম আছে, কিন্তু এই ভিডিওটা আর বেশি দূর বাড়াবো না। এই সময় আমাদের গ্রামাঞ্চলে প্রতি প্রত্যেকের মাঠের কাজ থাকে, তো আমাদের বড় কোদালটা ভেঙে গেছে, কাকিমাদের বাড়ি এসেছিলাম কোদাল নিতে, তো কাকিমাও বড় কোদালটা নিয়ে মাঠে চলে গেছে। তো এখন এই ছোট কোদালটা নিচ্ছি, এটাই আমাদের কাজটা মিটে যাবে। তো আপাতত বন্ধুরা পর্বটি এখানেই শেষ করছি। এতক্ষণ আমাদের সঙ্গে পর্বটি ধৈর্য ধরে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে আগামী পর্বে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আর আমার বয়োজ্যেষ্ঠদের প্রণাম এবং আমার সমবয়সীদেরকে ভালোবাসা আর ছোটদেরকে স্নেহ জানাচ্ছি। আর সবশেষে আমি যেটা বলে থাকি, সাথী বিপ্লব ব্লগের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকবেন। নমস্কার।